মিম, তোমার শাশুড়ি কাল আসছে, এই চুড়ির বাক্সটা দাও।
নিজের মায়ের জন্য সোনার চুড়ি, তুমি আমার মাকে কিছুই দাওনি।
নুন আনতে পান্তা ফুরাই, এই অভাবের সংসার আমি আর করব না।
এই নাও বড় মাছ, তোমার জন্য এনেছি।
বৌদি, এই নাও বাজার, আজ তোমার সব পছন্দের সবজি এনেছি।
কই বড় মাছ, শুধু সবজি এনেছিস? আর করব না তোর সংসার। রান্না বান্না সব আমাকে একাই করতে হয়, তুমিও তো একটু কাজ করতে পারো।
ছেলেদের কাজ টাকা ইনকাম করা, রান্না করা নয়।
চলো সুমাইয়া, আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেই।
না, বাবা মায়ের মনে কষ্ট দিয়ে এভাবে বিয়ে করব না। তুমি মিমকে বিয়ে করে নাও। আগে জানলে এত দূরে বিয়ে করতাম না। এসেই তো পড়েছি, এত রাগ দেখাচ্ছ কেন? আজ আমার শ্বশুর বাড়িতে এই গরুটাকে দেখে সবাই খুব খুশি হবে। গরুটা তো পালিয়ে গেল, এখন কি হবে?
এই নাও তোমার 5 ভরি সোনার নেকলেস, খুশি তো?
তুমি আমার বাংলার নবাব।
এই জন্যই শ্বশুর বাড়ি যেতে চাই না, শুধু খরচ আর খরচ, আমার সব টাকা শেষ।
তাহলে বিয়ে করেছিলে কেন? তোমার বিয়ে করা উচিত হয়নি।
যখন বাবার বাড়ি যাও তখন এত জামা কাপড় নিতে হয় আর আমাকেই সব বহন করতে হয়, এই জন্য আমি শ্বশুর বাড়ি যেতে চাই না।
তুমি সত্যিই অলস।
শ্বশুর বাড়িতে এই চকলেট দেখলে শালাশালি আজ অনেক খুশি হবে। একটা মাত্র দুলাভাই তুমি, আর তুমি নিয়ে যাচ্ছ শুধু চকলেট, মিষ্টি কোথায়? মিম, তোমার শাশুড়ি কাল আসছে, এই চুড়ির বাক্সটা দাও।
নিজের মায়ের জন্য সোনার চুড়ি, তুমি আমার মাকে কিছুই দাওনি।